হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি বিজয় সেনগুপ্ত @Worldbrother চলে এসেছি তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। সকালের শুরুতেই তো তোমরা একটা জিনিস হয়তো দেখতে পাচ্ছ যে ওপরে খালি বাঁশটাই আছে, কোনো তিরপল নেই কিন্তু। Good news. আর এটা কবে খুলে নিয়ে গেছে সেটা একটু তোমাদের আমি বলে দিই, ঠিক আছে? এটা খুলে নিয়ে গেছে হলে কি, পিসি যেদিন বাড়ি চলে যায় সেই দিন, পিসি যেদিন বাড়ি চলে যায় সেই দিনের ব্লগটা তো তোমরা দেখেইছো, ঠিক আছে? তো একটু একটু কষ্ট লাগছে, ঘরটা একটু ফাঁকা ফাঁকা লাগছে বেশি। এতদিন ছিলাম, চলে গেলাম, সবাই তোমাকে মিস করছে, আমিও মিস করছি। এই দেখো ওপরে এখন আর তিরপল নেই, এখন এই বাঁশটা আছে শুধু। এই যে এই বাঁশটা দেখতে পাচ্ছ, এই বাঁশটা আছে। Good news. এবার ছাদের মধ্যে ঝাঁকিয়ে রোদ পড়বে আর আমরা ঝাঁকিয়ে রোদ পোহাবো, ঠিক আছে? চলো চলো। এই দেখো আমার মা লেপ কাটা এখন দেওয়া শুরু করে দিয়েছে। এই দেখো পাশে কম্বল সব এখন মা মানে একদম আমার মা এখন সব একদম কাচবে, একদম ঝাঁকিয়ে কাচবে। আজকে দেখছো এটা, আবার পরের দিন দেখবে অন্য কিছু, এরম ভাবেই কাঁচা হবে একদম, ঠিক আছে? এই দেখো ঝাঁকিয়ে রোদ পড়ছে, কোনো অসুবিধা নেই, উফ আরামই আরাম। বাবারে কি রোদ পড়ছে চোখে, ভিডিও করা যাবে না। আর সময় কটা আমি একটু তোমাদের বলে দিই। সময় বাজে এখন এগারোটা একান্ন। এই সময় ব্লগটা শুরু হচ্ছে। যে সামনে তো আরো অকেশন আসছে, কোনো মজা দেখা যাক আমাদের সামনের পঁচিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট, তো এগুলো কেমন কাটে, আশা করি ভালোই কাটবে, ঠিক আছে? ভালোই কাটার দরকার, ভালোই কাটবে। আর একটু তোমরাও যদি একটু ভালোবাসা দাও আরও ভালো কাটবে, ঠিক আছে? এ নিয়ে তো কোনো সন্দেহই নেই, ঠিক আছে? ভালোই ভালোবাসা দিচ্ছ, ঠিক আছে? তো এরকমই ভালোবাসা দিতে থাকো। একটু চ্যানেলটাও বন্ধুরা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর কমেন্টও করো, জানাও, লাইক করো ভিডিওতে, ঠিক আছে? চলো তাহলে এখন তো মা সকালবেলা আমাদের খাওয়া দাওয়া দিয়ে দিয়েছে, ঠিক আছে? চলো আমরা খেয়ে দিয়ে নিই, তারপর আসছি আমরা আবার কথা বলতে, ঠিক আছে? নিচে বাবা খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। চলো তাহলে শুরু করি, যাই খেয়ে নিই আগে আমরা। চলো আসছি একেবারে টেবিলে। ফাইনালি চলে এলাম নিচে খেতে ওপর থেকে। আর এই দেখো মা ভাত মেখে দিচ্ছে, আমার মা ভাত মেখে দিচ্ছে, এবার খাবো। বেশি তোমার ছাড়া খেয়ে নিলাম, তুমি তো এখন চলে গেলা। চলো খেয়ে দিয়ে আসছি আবার, ঠিক আছে? তোমরা এই বীর পুরুষটাকে দেখতে পাচ্ছ? এই যে এই বীর পুরুষটা, এই বীর পুরুষের কাহানি আছে না মা? তো এখন হয়তো তোমরা আমায় ছাদে দেখতে পাচ্ছ, তাই না? ছাদে দেখছো তো? হ্যাঁ আমি ছাদে, আমি নিচে ছিলাম, ঠিক আছে? হুট করে ছাদে চলে আসলাম, তার কারণ আছে। যেহেতু মা বলছিল একটু এই নিচে এই যে লেপ কাঁথাগুলো এইগুলোকে একটু উল্টে দিতে, আমি এসেছিলাম উল্টে দিতে। আর ভাত খেয়ে উঠেছিলাম না, সঙ্গে সঙ্গে ভাত খেয়ে ওঠার সাথে সাথে দেখবে শীতকালে একটা খাসিয়াত আছে, যেমন ভাত খেয়ে উঠবা ওটার সাথে সাথে তোমাকে যেন শীতে একদম জাগিয়ে ধরবে, এটা হয়, আমাকেও ধরেছিল, তাই জন্য আমি চলে আসলাম। তো এটা উল্টে দিলাম, উল্টে দিয়ে আর ঠান্ডা লাগছিল, একটু রোদে বসে নিলাম। এটাই তো মজা, তিরপলটা যতদিন না খুলছিল ততদিন এই মজাটা পাওয়া যাচ্ছিল না, ফাইনালি আজকে পাওয়া গেল।
একটু আরাম করি, তারপর আমি আবার চলে আসছি। সূর্যের তাপ যেন গায়ে লাগছে না, আরাম আরাম। আর ওই একদিকে গরমকাল যদি হতো হতো এটা, এতক্ষণ আমার শোয়া থাকা বের করতো, মানে পুড়ে আমি ছাই হয়ে যেতাম, এখানে খুঁজে পাওয়া যেত না আমাকে, হাড় গোড় কি কিচ্ছু খুঁজে পাওয়া যেত না।
তো আমি এখন ছাদের উপর শুয়ে আছি, আর ছাদের উপর শুয়ে থাকতে না, রোদ এখন চলে গেছে, এখন আছে খালি আকাশের সাদা যে মেঘ মেঘ সাদা সাদা মেঘ হয়, সেরকম সাদা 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 মেঘ হয়ে রয়েছে। তো দেখে নাও তোমরা, হেভি লাগছে, জাস্ট লুকিং লাইক আ ওয়াও। শুধু এখানে তিরপলই না, আরও মানে ওপাশের ওই মেটাল লাইট বলেছিলাম না, সাদা মেটাল লাইট, ওইগুলোও নিয়ে যেতে ভুলে গেছিলো, তো সেগুলোও নিয়ে গেছে। তারপর তো তার যেগুলো ছিল ওগুলো ওই সামনের দিকে দেখেছিলাম না যে লাইট লাগাই যেখানে, ওখানটা নিয়ে গেছে ওটাও। শুয়ে থাকতে তো মজা লাগে, কিন্তু ওই আলোটা এসে চোখে এফেক্ট ফেলে না, মানে তাকানো যায় না, সাদা, এত সাদা।
চলো তো টাইম হয়ে গেছে এখন স্নানে যাওয়ার, তো আমরা এখন স্নানে যাব। আর তোমরা আশা করি এতদূর ভিডিও দেখে নিয়েছো, এখনো লাইক করোনি? লাইক কেন করোনি? করে দাও লাইকটা, একটু লাইক করে দাও, চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দাও। চলো তো আমরা স্নান করে আসছি, ঠিক আছে? চল। হ্যালো বন্ধুরা, চলে এসেছি স্নান টান করে ফুল কমপ্লিট একদম, দেখেছো চমকাচ্ছিলাম, তেল তেল মেখে একদম ফুল ফুল চমকাচ্ছে একদম। তো চলো এবার খেয়ে দিয়ে নি, মা নাহলে এবার আমাকে দেবে, ঠিক আছে? খেয়ে দিয়ে নি, অনেকটা বেলা হয়ে গেছে, অনেকটা বেলা করেও ফেলেছি, ঠিক আছে? চলো এবার খেয়ে দিয়ে নি, খেয়ে দিয়ে আবারও ঝাঁকিয়ে ঠান্ডা লাগবে, মানে লাগে এখন অতটা ঠান্ডা লাগছে না, স্নান টান করার পর খুব একটা ঠান্ডা লাগছে না, জানি না খেয়ে দিয়ে কী হবে, ঠিক আছে? তো তার ব্যবস্থা আমাদের আছে, খেয়ে দিয়ে যদি ঠান্ডা লাগে। তো চলো আগে খেয়ে তো নি। চল দাঁড়াও, লাইটটা বন্ধ করতে ভুলে গেছি, চলো লাইট বন্ধ, খানা পিনা ইধার হ্যায়। তো হচ্ছে খাবার এখানে সেটিং, আমিও সেটিং হয়ে যাই, আমিও সেটিং হয়ে গেছি। চলো তাহলে খেয়ে দিয়ে নি। আছে ও এটা কি কচু দিয়ে চিংড়ি মাছ, তাই তো? কচু দিয়ে চিংড়ি মাছ, আর এটা কি মাছের ঝোল? চিংড়ি মাছের ঝোল। আর এখানে পেঁয়াজ কলি দিয়ে আলু ভাজা, পেঁয়াজ কলি দিয়ে আলু ভাজা আর ভাত, আর এপাশে আছে জল। আর চলো এবার আমি খেয়ে দিয়ে নিই। ইয়ো হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মারাত্মক ঠান্ডা লাগছে। আমিও এবার আমার বিছানায় ঢুকে পড়ি, আর তোমরাও
টুম করে একটা লাইক করে দাও, কমেন্ট করে দাও, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? ব্যাস আজকের মতো এইটুকুই। আর এখন বেলা হয়ে গেছে, বিশাল বেলা হয়ে গেছে, চারটে উনপঞ্চাশ বাজে। আজকের মতো এইটুকুই থাক, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আসছি, টাটা।